খবর দেখুন তোমার আমার সবার আমাদের টিভি নেটওয়ার্কে।
হাওড়া বাগনানে পূর্ণবয়স্ক গাঙ্গেয় শুশুকের মৃতদেহ উদ্ধার। হাওড়া জেলার শেষ প্রান্তে বাগনান এক নম্বর ব্লকের মানকুর গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে রূপনারায়ণ নদী। নদীর পাশেই বাড়ি হওয়ার সুবাদে প্রতিদিনের মতো গতকাল সন্ধ্যা নামার সময় ও নদীর পাড়ে বসে গল্প করছিল রাজু কোটাল, সঞ্জিত পাত্র, সুরজিৎ পাত্র। কিন্তু হঠাৎ তারা লক্ষ্য করে একটা কিছু যেন নদীর তীরে পড়ে আছে। কাছে গিয়েই তারা দেখে একটা পূর্ণবয়স্ক গাঙ্গেয় শুশুকের মৃতদেহ পড়ে আছে। রাজু কোটাল, সঞ্জিত পাত্র ও সুরজিৎ পাত্র তৎক্ষণাৎ যোগাযোগ করে বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিকের সঙ্গে। কিছুক্ষণের মধ্যে চিত্রক প্রামাণিক, সুমন্ত দাস ও রঘুনাথ মান্না ঘটনাস্থলে উপস্থিত হয়। এদিকে শুশুক দেখতে ভিড় করে বহু মানুষ। তাদেরকে এই শুশুক সম্বন্ধে বোঝানো হয়। জোয়ারের জন্য নদীর জল বাড়তে থাকে, তাই রাজু সঞ্জিতদের সঙ্গে নিয়ে চিত্রক, সুমন্ত, রঘুনাথ শুশুকের মৃতদেহটি তুলে নিয়ে আসে। বন বিভাগের উলুবেড়িয়া রেঞ্জের কর্মীরা উপস্থিত হয়। তারা মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায় ময়না তদন্তের জন্য। বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক বলেন, গাঙ্গেয় শুশুক বা গ্যাঞ্জেটিক ডলফিন ভারতবর্ষের জাতীয় জলজ প্রাণী। কয়েকদিন আগে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে সারা ভারতবর্ষে এই প্রাণীর সংখ্যা কত তার জন্য সমীক্ষা চালানো হয়। হাওড়া জেলার মানকুর সংলগ্ন এই রূপনারায়ণ নদীতে গাঙ্গেয় শুশুক ভালো রকম দেখতে পাওয়া যায়, কিন্তু প্রায় সময়ই মাছ ধরার ট্রলারের আঘাতে বা মাছ ধরার জালে আটকে এদের মৃত্যু হয়েছে। দ্রুত গ্যাঞ্জেটিক ডলফিনের সংখ্যা কমছে, এই পরিবেশের পক্ষে ক্ষতিকর। মৎস্যজীবীদের মধ্যে আরও বেশি করে সচেতনতা শিবির করতে হবে। বন বিভাগের উলুবেড়িয়া রেঞ্জের রেঞ্জার রাজেশ মুখার্জি জানান, কী কারণে শুশুকটির মৃত্যু হলো, তাই দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ওই এলাকায় বন দপ্তরের পক্ষ থেকে সচেতনতা শিবিরের আয়োজন করা হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
তো এই মানকুরে রূপনারায়ণ নদীর তীরে আমরা যে গ্যাঞ্জেটিক ডলফিন বা শুশুকের যে মৃতদেহটি পেয়েছিলাম, ওটা সঞ্জিত ও রাজু আমাদের খবর দেয়। তো আমি সুমন্ত রঘুনাথ আছি, বন দপ্তরের স্টাফেরাও আছে। তো দেহটি আমরা নিয়ে যাচ্ছি ময়না তদন্তের জন্য। তো এই শুশুক বা গ্যাঞ্জেটিক ডলফিন হচ্ছে ভারতবর্ষের জাতীয় জলজ প্রাণী এবং কয়েকদিন আগেই আমাদের প্রধানমন্ত্রীর দপ্তর থেকেও এই প্রাণীটির সংখ্যা জানার জন্য ভারতবর্ষে সমীক্ষা চলেছিল। তো এই প্রাণীটিকে কিন্তু আমাদের বাঁচাতে হবে। এর সংখ্যা বিভিন্ন কারণে কমে যাচ্ছে, সেটা আমাদের কাছে ভীষণ উদ্বেগের। তো ধন্যবাদ জানাই সঞ্জিত রাজুকে যে ওরা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছে।